দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার পুলেট মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সঠিক পুলেট দিয়ে সঠিক খামার শুরু করুন। এই বিষয়ে এবং এই স্লোগান নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে 100% ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করবেন এবং যে লেয়ার পুলেট মুরগিগুলো সংগ্রহ করবেন এই পুলেট মুরগিগুলো যেন বয়স অনুপাতে ওজন সঠিক থাকে এবং যে খামার থেকে পুলেটগুলো সংগ্রহ করবেন সে খামারটা যেন স্বাস্থ্যসম্মত হয়। শুধু লেয়ার মুরগি পালন করে বড় করলেই নয়, লেয়ার মুরগিতে সঠিক কিছু নিয়ম এবং কিছু দিক নির্দেশনা আছে যা আপনাদেরকে গুরুত্ব সহকারে পালন করতে হবে। আর এই জিনিসগুলো যদি খামারিরা সঠিকভাবে পালন না করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার জন্যে লেয়ার মুরগি নয়। তে আমি খামারিদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যদি আপনারা লেয়ার মুরগির খামার বা প্রজেক্ট করতে চান, আপনাদেরকে অবশ্যই লেয়ার মুরগির কতদিন ডিম প্রোডাকশন দেয় এবং কিভাবে আপনারা এই দীর্ঘদিন ডিম প্রোডাকশন ধরে রাখতে পারবেন, লেয়ার মুরগিতে কি কি করলে সমস্যা হতে পারে এবং কি কি না করলে সমস্যা হবে না, এই জিনিসগুলো আপনাদের অবশ্যই জানা থাকা লাগবে। আর এই জিনিসগুলো যদি না জানেন, অবশ্যই দক্ষ টেকনিশিয়ান বা এমবিবিএস ডাক্তারের থেকে আপনারা এই বিষয়গুলো জেনে নেবেন। কারণ যেহেতু লেয়ার মুরগির দীর্ঘদিনের পরিকল্পনা একটু প্রজেক্ট 2 বছর আপনাকে ডিম প্রোডাকশন দেবে, সেহেতু লেয়ার মুরগির প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা চিকিৎসা, প্রত্যেকটা ভ্যাকসিন যেন সঠিকভাবে হয়, তাহলে আপনাদের খামার ভালো থাকবে, ডিম প্রোডাকশন ভালো থাকবে এবং আপনি ভালো থাকবেন। আর মুরগি ভালো থাকলে আপনার লাভ হবে নিশ্চিত, এটা আপনারা কনফার্ম ধরে নেন। কারণ হচ্ছে আপনার মূলধন যদি ঠিক থাকে তাহলে আপনার ব্যবসা ঠিক থাকবে। তো এই জন্যে খামারি ভাই বোনদের কাছে আমার বিশেষ করে অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো পুলেট মুরগি সংগ্রহ করবেন এবং পুলেট মুরগি সংগ্রহ করার আগে যে বাচ্চাটা পুলেট সংগ্রহ করতেছেন এই বাচ্চাটা কোন কোম্পানির থেকে নেওয়া, এটা অবশ্যই আপনারা যাচাই করে দেখবেন। এছাড়া এই মুরগিগুলোতে বার্ড ফ্লু ভ্যাকসিন H9 এবং H5 করা আছে কিনা, এছাড়া দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর ভ্যাকসিন সঠিকভাবে করা আছে কিনা, এই জিনিসগুলো আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে এখন সব থেকে সহজ মাধ্যম চলে আসছে, সেটা হচ্ছে লেয়ার মুরগির ব্লাড সংগ্রহ করে ল্যাব টেস্ট করা যায়। আর ল্যাব টেস্ট করলে গেলে আপনারা সব ধরনের সমস্যা জানতে পারবেন। এই জন্য বলতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।